নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে আবারও তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, সবার আগে একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও। আর তোমরা যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। তো দেখো আমার ছোট্ট বাগান, তোমরা তো অনেকে জানো আমার ভিডিও যারা যারা দেখেছো যে এখানে আমি ছোট্ট একটা বাগান বানিয়েছি, একদম ছোট্ট কিন্তু। তো সেখানে অনেক কিছু গাছ দিয়েছি। তো তার মধ্যে দেখো টমেটো গাছে টমেটো ধরে গেছে, আর অনেকগুলো গাছ মানে মরেও গেছে, আর কিছু কিছু গাছ আছে। তো দেখো মানে যেগুলো আছে সেগুলোতে আর কি ফুল গাছে ফুল ফুটে গেছে। তো যাই হোক, খুবই ভালো লাগে ছোট্ট বাগানে আমার, মানে খুবই ভালো লাগে আমার। তো তোমাদের কার কার ফুল বাগান ভালো লাগে একটু কমেন্টে জানিয়ে দিও। তারপরে দেখো বন্ধুরা, আজকে বাসন নিয়ে বসেছি কোথায় আমি বাথরুমে বাসন মাজতেছি। তার কারণ হচ্ছে বাথরুমে বাসন না মাজলে আমি যেই জায়গাটায় বাসন মাজি আমাদের কলপার, সেখানে হচ্ছে আমি আজকে সিমেন্ট লাগিয়েছি। তো সিমেন্ট লাগানোর কারণে সেখানে আর বাসন মাজতে পারবো না দুদিন দুদিন বা একদিন, কেননা ওই সিমেন্টটা শুকায়নি। তো তাই আর কি আমি বাসনগুলো এখানেই মেজে নিচ্ছি, কেননা ওই জায়গাটায় যদি এখন জল ফেলি, যেখানে আমার বাসন মাজার জায়গা সে কলপার যেখানে, তো ওখানে এখন বাসন মাজলে সিমেন্টটা নষ্ট হয়ে যাবে। তাই এখানে বাসনগুলো এক এক দুই দিনের জন্য মাজতে হবে। আর দেখো এই যে উঠানটা, মানে বেশিরভাগ উঠানটাই পাকা করে নিয়েছি আমি আর তোমার দাদাভাই মিলে। তো দেখতে পাচ্ছ এই যে এখান থেকে পুরোটা আর কি পাকা করেছি। আর তোমরা তো জানো আমাদের উঠানটা অনেকটাই বড়, তো পুরো উঠানটা পাকা করতে পারিনি, আধা উঠান পাকা করেছি। কেননা আমাদের এখানে একটু বৃষ্টি হলে প্রচুর জল জমে, আর জল জমে সেটা ঠিক আছে, কিন্তু কাদা কাদা হয়ে যায়। আর কাদা কাদা হলে তো তোমরা বুঝতেই পারছো কতটা অসুবিধা হয়। তাই এই যে এতটা জায়গা আমি আর তোমার দাদাভাই মিলে পাকা করে নিয়েছি। আর আমাদের কলপাটটাও একটু ভেঙে ঠেঙে গেছে, তো ওটাও একটু ঠিক করে নিলাম। আর এই যে দেখো গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব মানে একটু সুন্দর করে কেটে দিলাম, কেননা আবার তো নতুন করে নতুন পাতা হবে, ফুল হবে, তাই জন্য গাছগুলো কেটে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই কুকুরটা জানি না কাদের বাড়ির, আমাদের বাড়িতে আসে, এসে থাকে সারাদিন, তারপরে চলে যায়। আর এই যে আমাদের সব মুরগি তো মরে গেছে, এর আগে যারা যারা ভিডিও দেখেছে তোমরা জানো সব মুরগি মরে গেছে, মাত্র একটা মুরগি বেঁচে গেছে। তার মধ্যে দেখো ওই মুরগিটা আবার পাঁচটা বাচ্চা আর কি, ওই মুরগির এখন আবার পাঁচটা বাচ্চা দিয়েছে। যাই হোক, ছটা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা নেই আর কি। আর এই যে আমাদের হাঁস, তিনটা হাঁস এখন আপাতত আছে, তিনটা হাঁস আর টোটাল ছটা মুরগি। এই হচ্ছে আমাদের হাঁস মুরগি। আর সবগুলোই এইবার যে একটা কী রোগ এসেছে জানি না, রোগে রোগে সবগুলোই মরে গেছে। তো যাই হোক, দেখো তোমার দাদাভাই আর কি হাঁস মুরগিদেরকে খেতে দিয়েছে, তো ওরা আর কি খুব সুন্দর করে খাচ্ছে। আর এখন ফুল গাছগুলো দেখো, মানে কিছু কিছু ফুল গাছ আবার লাগিয়েছি, এখন অবধি ওগুলো ঠিকঠাক মতো হয়নি, আর জলটাও এখনও আসেনি। তো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো বাসন মাজা হলো, এখন বোতলগুলো সব, মানে আমরা তো বোতলে জল ভরি, কেননা টাইমের জল, তো সব কিছু ভরে রাখতে হয়। টাইম টাইম জল দেয়, দুই টাইম জল দেয় আমাদের এখানে, কোনো কোনো দিন আবার এক টাইমই শুধু জল দেয়। তো জলের একটু প্রবলেম আমাদের এখানে। তো যাই হোক, জলটাও চলে আসছে, আমি জলটা ভরে নিই, কেননা এই জলটাই তো জীবন, তাই না? জলটা যদি না ভরি তাহলে একদমই চলবে না। জল ছাড়া কোনো কাজই হয় না, তোমরা সকলে জানো। সকালবেলা উঠেই জল লাগে, জল ছাড়া কোনো কাজই কিন্তু হয় না, সব কিছুই একদম আটকা পড়ে যায়। যাই হোক, সকালবেলা জল ভরবো, সকালের জলটা ভরা হলে আবার দুপুরবেলা জল ভরতে হবে, এই আর কি। জল দুই টাইমের জলটাই আমাদের টাইম টু টাইম ভরতে হয়। তো আমি এখন কিছু জামা কাপড় চুবিয়ে রাখতেছি, সবগুলো কি বলবো, সবগুলো বোতল ভরতে পারলাম না, জলটা চলে গেছে বন্ধুরা, কিছুটা বোতল ভরতে পেরেছি। তো এখন কিছুটা জামা কাপড় আমি চুবিয়ে নেব। জলটাও ঠিকঠাক মতো দেয় না যে পুরো সব কিছু ভরবো, সেটা আর হয়ে ওঠে না। তো দেখো এই হাঁসগুলো আমাদের না, পাশের বাড়ির আর কি। তো গাছে দেখো ফুলও ফুটেছে। তো কিছু জামা কাপড় চুবিয়ে রাখবো আর কিছু জামা কাপড় এখন ধুয়ে দেব। আর এই সময়টা স্নান করব না, শুধু কাপড়টা ছেড়ে নেব, কেননা এখন তো জলটা চলেই গেছে, আবার অনেকটা কাজ আছে, ওই কাজগুলো করতে হবে, তাই একবারে দুপুরবেলা স্নান করব। তো যাই হোক, জামা কাপড় কাচা হয়ে গেল। আর এখন দেখো বাথরুমটা একটুখানি আমি পরিষ্কার করে নিচ্ছি, একটু নীল নীল টাইপের হয়ে গেছে, শ্যাওলা টাইপের বাথরুমটা, তো ওটাই একটু আমি এখন পরিষ্কার করে নিচ্ছি।
হাত কাটবে।
আর এই যে এটা দিয়ে একটু যদি বাথরুমটা ঘষা যায় তাহলে খুব সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা। আর বাথরুম ঘষার ব্রাশ ছিল আমার, ব্রাশটা মানে কি বলবো একদম ঘষতে ঘষতে নষ্ট হয়ে গেছে। তো আজকে যেহেতু ব্রাশ নেই, তো আমার এটা দিয়ে আর কি ঘষতে হচ্ছে বাথরুমটা। দেখো একটুখানি ঘষলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়।
তো যাই হোক, সেরকম আর কি অনেক কাজ আছে, একটু হালকা করেই আর কি ঘষে নেব। তো দেখো আমি কিছু লাউ শাক নিয়ে এলাম, কেননা আমার দিদা লাউ শাক গাছ আছে আর কি পিছনে, তো দিদা কিছু লাউ শাক কেটে দিল, তো ওটাই নিয়ে এলাম। তো এখন আমি দেখো বন্ধুরা লাউ শাকটা রেখে জামা কাপড় ছেড়ে সব মানে যেগুলো কাপড় ছিল বাথরুমে ওগুলো ধুয়ে ধুয়ে নিলাম। তো ওগুলো এখন শুকাতে দিয়ে মানে দিচ্ছি। তো তোমাদেরকে তো বললাম এখন স্নান করবো না, শুধু আমি নাইটিটাই ছেড়ে নিলাম। তো কাপড়টা শুকাতে দিয়ে দিই। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, প্লিজ প্লিজ আবারও বলছি, যারা লাইক করোনি একটা লাইক করে দাও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আজকে একটুখানি আবার সিমেন্ট লাগাবো। ওই যে ওই রাস্তাটা বানাতে হবে, ওই রাস্তাটাই দেবো, কেননা আমাদের লেট্রিন যাওয়ার জন্য ওই রাস্তাটা, ওটাতে একটু দিয়ে দেবো, কেননা আমাদের এখানে প্রচুর জল হয়, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, যার কারণে ওখানে একটু সিমেন্টটা দেবো। জল জমলেও তো মনে করো জায়গাটা ঠিক থাকবে, তাই এই বালুটা একটু সিমেন্ট দিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই এই যে রাস্তাটা বানাচ্ছে, এই রাস্তাটা এই যে চিকন করে একদম আমাদের লেট্রিন পিছনে আছে, লেট্রিনের সামনে অবধি যাবে। তো মানে সেরকম জানোই তো সেরকম আমরা পারি না এগুলা কাজ আমাদের জন্য, তাও আর কি টুকটাক করে করে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, আজকে আর বেশি কিছু তোমাদেরকে শেয়ার করব না। এই যে এখানে শাক নিয়ে বসেছি, একটু বসে বসে শাকটা বাস মানে পরিষ্কার করতেছি। তো জলও চলে আসছে, তো আগে জলটা ভরে নেব। দেখো সব খালি, বাথরুমে সব কিছু খালি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।